আজকে তোমাদের জন্য নেভি শেডের একটা সেরা আইডি কালেকশন নিয়ে আসলাম, যেটাতে নয়টা ইভোগান রয়েছে, তার ভেতর তিনটা ইভোগান পারফেক্টলি ম্যাক্স, তিনশো চুয়াত্তরটার মতো ভোল্ট কালেকশন, তার সাথে অনেকগুলো ভালো ভালো টপ টপ ইনকিউবেটর স্কিন রয়েছে, উনআশি লেভেল, তার সাথে তোমরা পেয়ে যাবা পাঁচ বছরও পুরাতন আইডি কালেকশন, তার সাথে প্রাইম লেভেল সেভেন। তো বেশি কথা না বলে চলে যাবো প্রোফাইলে। দেখতে পাচ্ছ উনআশি লেভেল, তার সাথে এইটি পার্সেন্ট এইটি পার্সেন্ট না না সিক্সটি পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল, এগারো হাজার like, black T shirt, navy shade রয়েছে। তো ভোল্টে দেখতে পাচ্ছ, ভোল্টে ফুল বান্ডেল পারফেক্টলি রয়েছে, দেখতে পাচ্ছ একশো নব্বইটার মতো হেডে তোমরা দেখতে পাচ্ছ, একশো তিরানব্বইটার মতো হেয়ার কালেকশন রয়েছে, যেখানে অনেকগুলো ভালো ভালো হেয়ার, তার সাথে একশো চব্বিশটার মতো সানগ্লাসের স্কিন রয়েছে, ফেসের স্কিন সাতান্নটার মতো ফুল বান্ডেল পারফেক্টলি রয়েছে, তিনশো চুয়াত্তরটার মতো। তার সাথে প্যান্ট কালেকশন দেখতে পাচ্ছ, অ্যাঞ্জেলিক প্যান্ট নেই, তার সাথে এগুলো টুকটাক কালেকশন, তার সাথে রাইট ক্রিমিনাল রয়েছে। তো চলে যাবো ওয়াপেন কালেকশন। ওয়াপেন কালেকশন কী কী রয়েছে? ওয়াপেন কালেকশন দেখতে পাচ্ছ নয়টা ইভো গান পারফেক্টলি রয়েছে, তার ভেতরে তিনটা ইভো গান পারফেক্টলি ম্যাক্স, প্রত্যেকটা ইভো গান তিন তিন লেভেল করে। তো তার সাথে টপ ইনকিউবেটর কিছু গান স্কিন রয়েছে। তো Evo M four A one level three, তার সাথে এম ফোর ওয়ানের দশটার মতো স্কিন পেয়ে যাচ্ছ, দেখতে পাচ্ছ এম ফোর এ ওয়ানের দশটার মতো স্কিন রয়েছে, দেখতে পাচ্ছ। ইভো একে লেভেল সেভেন, একের আরও দশটার মতো স্কিন রয়েছে, দেখতে পাচ্ছ। একের হিউজ পরিমাণে কালেকশন, মোটামুটি ড্রাগন একের থেকে শুরু করে যেগুলো থাকা প্রয়োজন রাইট now সবগুলো অ্যাভেলেবেল রয়েছে। ইভো স্কার লেভেল ফোর, স্কার আরও দশটার মতো স্কিন রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ স্কার আরও দশটার মতো স্কিন পেয়ে যাচ্ছ। গ্রোজার দুইটা তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, দেখতে পাচ্ছ মোট ছয়টার মতো গ্রোজার স্কিন রয়েছে। ইভো ফার্মাস লেভেল থ্রি, ফার্মাসের আরও নয়টার মতো স্কিন তোমরা পেয়ে যাচ্ছ। ইভো এক্স এম এইটের কোনো লেজেন্ডারি গান স্কিন নেই, but double rate of fire skin রয়েছে, মোট পাঁচটা স্কিন। এন নাইনটি ফোরের চারটার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে, দেখতে পাচ্ছ চারটার মতো লেজেন্ডারি, মোট সাতটার মতো স্কিন পেয়ে যাচ্ছ। প্লাজমার মোটামুটি চারটার মতো স্কিন রয়েছে। এইউজির লেজেন্ডারি গান স্কিন একটা রয়েছে, তার সাথে মোট ছয়টা স্কিন পেয়ে যাচ্ছ। প্যারাফেলের চারটা স্কিন রয়েছে, তার সাথে এখানে দেখতে পাচ্ছ এখানে কিংসের স্কিন, গ্লোবাল স্কিন যেগুলো রয়েছে দেখতে পাচ্ছ। জি থার্টি সিক্সের তিনটে স্কিন রয়েছে, এম ফোর এ ওয়ানের একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে মোট সাতটার মতো স্কিন তোমরা পেয়ে যাচ্ছ। স্কারে তোমরা ছয়টার মতো, এসকেএসের ছয়টার মতো স্কিন পেয়ে যাচ্ছ, দেখতে পাচ্ছ। ড্রাগন অফের চারটার মতো স্কিন রয়েছে। ইভো উডপেকার নেই, উডপেকারের লেজেন্ডারি গান স্কিন তিনটা রয়েছে, দেখতে পাচ্ছ মোট আটটার মতো স্কিন রয়েছে। এম টু ফোর নাইনের পাঁচটার মতো স্কিন রয়েছে। এম সিক্সটি আমার সবচেয়ে ফেভারিট স্কিন যেটা ফায়ার স্কিন, সেটাও রয়েছে। Evo U M P level seven, you এমপির মোট বারোটার মতো স্কিন পেয়ে যাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ ইউ এমপির মোট বারোটার মতো স্কিন রয়েছে। Evo M P five level three, তার সাথে ইনকিউবেটরের এমপি ফাইভের স্কিন রয়েছে, এই লেজেন্ডারি এমপি ফাইভের স্কিনটাও রয়েছে, মোট দশটার মতো এমপি ফাইভের স্কিন রয়েছে। ভিএসএস এর স্কিন দুইটা, কোবরা এমপি ফোরটি লেভেল ফোর, তার সাথে পকার এমপি ফোরটি, মোট এগারোটার মতো এমপি ফোরটি রয়েছে। মেকানিক্যাল এমপি ফোরটিও রয়েছে, অনেক ভালো ভালো এমপি ফোরটির স্কিনগুলো রয়েছে। তো পি নাইনটির মোটামুটি পাঁচটার মতো স্কিন রয়েছে। থমসনের লেজেন্ডের গান স্কিন একটার সাথে মোট পাঁচটা স্কিন রয়েছে। ভ্যাক্টর লেজেন্ডের গান স্কিন একটা রয়েছে, মোট পাঁচটার মতো ভ্যাক্টর গান স্কিনও রয়েছে। এখানে তেমন কিছু নেই। ইভো এমটেন লেভেল সেভেন দেখতে পাচ্ছ, এম টেনের আরও নয়টার মতো স্কিন রয়েছে, দেখতে পাচ্ছ। স্পাসের লেজেন্ডের গান স্কিন একটা রয়েছে, তার সাথে দশটা স্কিন পেয়ে যাচ্ছ। তার সাথে ইভো টু শোটার লেভেল ফোর, টু শোটার আর পাঁচটার মতো স্কিন রয়েছে, বাট চারটা চারটা লেজেন্ডের গান স্কিন রয়েছে। ম্যাক্স সেভেনের লেজেন্ডের গান স্কিনের সাথে ছয়টা স্কিন রয়েছে।
এটা ডাব্লিউ এম এর লেজেন্ডের গান স্কিন দুইটা রয়েছে দেখতে পাচ্ছ, তিনটা রয়েছে, তার সাথে ছয়টার মতো স্কিন রয়েছে, এম টু বি খান নাইনটি এইট, এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো। তো দেখতে পাচ্ছ এখানে কাটানা স্কিন আটটা রয়েছে, ফিসের স্কিন তোমরা চারটা পেয়ে যাচ্ছ দেখতে পাচ্ছ, ওয়ালের স্কিন রয়েছে প্রায় সাঁইত্রিশটার মতো। তো ভোল্টে চলে যাবো, ভোল্টে কী কী রয়েছে অবশ্যই ফুল ভিডিওটা দেখবে, ভিডিওটাকে স্কিপ করবে না। দেখতে পাচ্ছ সেরা সেরা যত কালেকশন সবগুলো রাইট now available রয়েছে দেখতে পাচ্ছ। তো ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে দেখতে পাচ্ছ ফুল বান্ডেল পারফেক্টলি। তো হেয়ারের কালেকশনগুলো দেখতে পাচ্ছ একশো তিরানব্বইটার থেকে শুরু করে এখানে অনেকগুলো ভালো ভালো হেয়ার রয়েছে দেখতে পাচ্ছ, ইনক্লুডেড হেয়ার থেকে শুরু করে অনেকগুলো ভালো ভালো হেয়ার স্কিন রয়েছে দেখতে পাচ্ছ। অবশ্যই ফুল ভিডিওটা দেখবা, ভিডিওটা যারা দেখছো না অবশ্যই বলবো যে ভিডিওটা দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পেজটিকে ফলো করে দেবা। দেখতে পাচ্ছ এখানে আরও সানগ্লাসের কালেকশন রয়েছে প্রায় একশো চব্বিশটার মতো, এখানে অনেকগুলো সানগ্লাসের কালেকশন রয়েছে, ফেসের স্কিন রয়েছে, মাস্ক রয়েছে অনেক, মানে এটাতে তিনটা ভেরিয়েন্টে রয়েছে। তার সাথে দেখতে পাচ্ছ ফেসের স্কিন সাতান্নটার মতো রয়েছে দেখতে পাচ্ছ। তো ফুল বান্ডেল চলে যাচ্ছে দেখতে পাচ্ছ, এই বান্ডেলটা রয়েছে যেটা নেভি শেড বলে নারুটো বান্ডেল থেকে শুরু করে আর্টিক ব্লুর বান্ডেল রয়েছে, ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছ, নিচে আরও অনেক বান্ডেল রয়েছে, ব্ল্যাক টি শার্ট রয়েছে, নারুটো বান্ডেল আরও একটা রয়েছে, কোবরা বান্ডেল, র্যাম্পেজ বান্ডেল দেখতে পাচ্ছ, বইয়া লাইট পাসেরও কিছু বান্ডেল রয়েছে। তার সাথে রাইট now যে সকল থাকা প্রয়োজন সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, কারণ দায়িত্ব যেহেতু দেখানো অবশ্যই দেখাতে হবে। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। দেখতে পাচ্ছি এই বান্ডিলটাও খুবই সুন্দর, ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছ, তার সাথে আরও অনেক বান্ডিল রয়েছে, ইনকিউবেটরের আরও একটা দুইটা নিচে বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছ, এটাও রয়েছে। তো এখানে আর তেমন কিছু নেই, মোটামুটি লেভেলের যত কালেকশন রয়েছে সেগুলো তো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ সেরা সেরা যত কালেকশন রয়েছে সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ফুল ভিডিওটা দেখবে, ভিডিওটাকে স্কিপ করবে না। দেখতে পাচ্ছ এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছ, তার সাথে আর কী কী বান্ডেলগুলো রয়েছে। তো মোটামুটি এগুলো জার্সি বাগারা বাগারা টুকটাক যত কালেকশন সেগুলোই দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে বাংলাদেশের জার্সিটাও রয়েছে, যেটা একটা ইভেন্টে ব্যাক করেছিল। প্যান্ট রয়েছে প্রায়, এখানে প্যান্ট প্রায় দুইশো কত উনষাটটার মতো দেখতে পাচ্ছ, এখানে দুইশো উনষাটটার মতো প্যান্ট রয়েছে। পারফেক্টলি তো সবগুলো দেখানো যাচ্ছে না, তাই দেখাচ্ছি না। জুতা রয়েছে দুইশো তেত্রিশটার মতো, ফুল বান্ডেলে চারটা রয়েছে, দুইটা অ্যাভেলেবেল রয়েছে ছেলের জন্য। ইমোট রয়েছে প্রায় ছিয়াত্তরটার মতো, যেখানে তোমরা তিনটা ইভোকান ম্যাক্সের ইমোট পেয়ে যাবে দেখতে পাচ্ছ। অ্যানিমেশন টুকটাক যে সকল কালেকশনগুলো। তো এই ছিল আজকের আইডি কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবা।